আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ তিরিশ জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা এসেছি টঙ্গী বাজার কবুতরের হাটে। এই হাটে মূলত সকল কিছুই পাওয়া যায়, কিন্তু বেশি পরিমাণে পাওয়া যায় আপনার কবুতর। দেখতেই পাচ্ছেন বিভিন্ন আইটেমের কবুতর। এমন কোনো কবুতর নাই যে এই বাজারে পাওয়া যায় না, আপনি দেখতেই পাচ্ছেন। আর প্রচুর বড় বাজার, অসংখ্য কবুতর এই বাজারে উঠে। পাইকার এবং যারা পালে সাধারণ বিক্রেতা সবার কবুতর এই জায়গার মধ্যে পাওয়া যায়। অসংখ্য কবুতর, হাঁস মুরগিও আছে, হাঁস মুরগি বাচ্চা সকল কিছু এই হাটের মধ্যে পাওয়া যায়, কিন্তু বিশেষ করে পাওয়া যায় কবুতর। দেখতেই পাচ্ছেন অনেক বড় বাজার, অনেক মানুষ। আপনি যদি আসেন নিতে পারবেন। আপনাদের জন্য ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।